দশম পরিচ্ছেদের চতুর্থ অংশ। ঠাকুর আবার সেই মধুর কণ্ঠে গাইতেছেন, ভেবে দেখ মন কেউ কারু নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে। ভেবে দেখ মন কেউ কারু নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে। ভুলো না দক্ষিণা কালী, বদ্ধ হয়ে মায়া জালে। ভুলো না দক্ষিণা কালী, বদ্ধ হয়ে মায়া জালে। ভেবে দেখ মন কেউ কারু নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে। দিন দুই তিনের জন্য ভবে কর্তা বলে সবাই মানে, দিন দুই তিনের জন্য ভবে কর্তা বলে সবাই মানে। সেই কর্তার দেবে ফেলে, সেই কর্তার দেবে ফেলে, কালাকালের কর্তা এলে। ভেবে দেখ মন কেউ কারু নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে। যার জন্য মর ভেবে সে কি তোমার সঙ্গে যাবে? যার জন্য মর ভেবে সে কি তোমার সঙ্গে যাবে? সেই প্রেয়সী দিবে ছড়া, অমঙ্গল হবে বলে। সেই প্রেয়সী দিবে ছড়া, অমঙ্গল হবে বলে। ভেবে দেখ মন কেউ কারু নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে। সালিসি, মোড়লি, হাসপাতাল, ডিসপেন্সারি করবার বাসনা, লোকমান্য, পাণ্ডিত্য বাসনা, এসব আদিকাণ্ড। লাল চুষি ত্যাগের পর তবে ঈশ্বর লাভ। আর তুমি সালিসি মোড়লি ওসব কি করছো? লোকের ঝগড়া বিবাদ মিটাও। তোমাকে সালিসি ধরে শুনতে পাই, ও তো অনেক দিন করে আসছো। যারা করবে তারা এখন করুক, তুমি এখন তার পাদপদ্মে বেশি করে মন দাও।
বলে লঙ্কায় রাবণ মল, বেহুলা কেঁদে আকুল হলো। তা শম্ভু বলেছিল, বলে হাসপাতাল ডিসপেন্সারি করব। লোকটা ভক্ত ছিল, তাই আমি বললুম, ভগবানের সাক্ষাৎকার হলে কি হাসপাতাল ডিসপেন্সারি চাইবে? কেশব সেন বললে, ঈশ্বর দর্শন কেন হয় না? তা বললুম যে লোকমান্য বিদ্যা এসব নিয়ে তুমি আছো কি না, তাই হয় না। ছেলে চুষি নিয়ে যতক্ষণ চষে ততক্ষণ মা আসে না, লাল চুষি। খানিকক্ষণ পরে চুষি ফেলে দিয়ে যখন চিৎকার করে তখন মা ভাতের হাঁড়ি নামিয়ে আসে। তুমিও মোড়লি করছো, মা ভাববে ছেলে আমার মোড়ল হয়ে বেশ আছে, আছে তো থাক। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।